আসসালামু আলাইকুম, Shahzada agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আজ আমি আপনাদের কাছে নিয়ে আসছি আরেকটি ভিডিও। সেটা হচ্ছে মাত্র 25 দিনে 3টে ইঞ্জেকশনের মাধ্যমে কিভাবে আপনি গরু মোটা তাজা করবেন সেই বিষয়ে। গরু অনেকভাবেই মোটা তাজা করা যায়, অনেক পদ্ধতিতে, অনেক ইঞ্জেকশন, ভিটামিন ইঞ্জেকশন আছে, ফ্যাট পাউডার আছে, সিরাপ আছে, হ্যাঁ, আপনি মোটা তাজা করা যায়। আজ আপনাদেরকে আমি বলবো মাত্র 3টা ইঞ্জেকশন দেবেন। এই ইঞ্জেকশনের মাধ্যমে আপনার গরু ইনশাল্লাহ মোটা তাজা হবে। শুধু ইঞ্জেকশনের মাধ্যমে কিন্তু গরু ফুলবে না বা মোটা তাজা হবে না। তার পাশাপাশি আপনাকে দানাদার খাদ্যটা নিশ্চিত করতে হবে, ঘাস নিশ্চিত করতে হবে, খ্যার খাওয়াতে হবে। হ্যাঁ, আর গরুর বাসস্থানটার দিকে লক্ষ্য রাখতে হবে, গরুর বিশ্রামের সময় দিতে হবে। গরু 10টার মধ্যে খাওয়া দাওয়া শেষ করে ওকে 3টা পর্যন্ত 4টা পর্যন্ত বিশ্রাম দিতে হবে। তাহলে গরু আপনি অটোমেটিকলি বিজ্ঞানসম্মত উপায়ে গরু মোটা তাজা হবে। এটা আপনার চিন্তা করা লাগবে না, এটা আল্লাহ করে দিবে মোটা তাজা, এই নিয়মগুলো পালন করলে। তা আমি আজকে সেই 3টা ইঞ্জেকশনের নাম বলবো। স্ট্রেসল ইঞ্জেকশনটা 100 মিলের একটা বোতল কিনবেন, স্ট্রেসল। এই স্ট্রেসলটার ভিতরে কি আছে? বিটাফসফেন আর সায়ানো কোবালামিন, এটা গ্রুপ। আপনি যদি স্ট্রেসল আপনাদের এলাকায় না থাকে তাহলে আপনি ওখানে ক্যাটাফস কিনতে পারেন, ক্যাটাফোর্স কিনতে পারেন, এসল কিনতে পারেন, একমির। ক্যাটাফর্স হলো রেনেটার, ক্যাটাফর্স হলো এসিআই, যে কোনো একটা কিনতে পারেন। তা স্ট্রেসল দিয়ে আমি এখানে রেজাল্ট ভালো পেয়েছি, তা স্ট্রেসলটা আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি। স্ট্রেসলটা আপনি বড় গরু বা মিডিয়াম গরু যাই হোক, আপনি 20 ml করে পুশ করবেন রানের মাংসে। একই দিনে আপনি অ্যামাইনোভিট প্লাস ইঞ্জেকশনটা, এটাও 20 ml push করবেন এবং রেনাসল AD3E এটা 10 ml push করবেন একদিনেই। আবার 5 দিন পরে আবার এরকম করে পুশ করবেন। এভাবে 5 বার পুশ করবেন। 100 ml শেষ করবেন স্ট্রেসল, অ্যামাইনোভিট প্লাস এবং এই 50 ml শেষ করবেন আপনি রেনাসল AD3E। এই 3টা ইঞ্জেকশন এই 5 5 25 দিন, 25 দিন দেবেন। ইনশাল্লাহ আপনার গরু স্বাস্থ্য ভালো হতে থাকবে এবং মোটা তাজা হবে। তবে খাদ্য নিশ্চিত, দানাদার খাদ্যটা, সুষম খাদ্যটা নিশ্চিত করতে হবে। গরু আমার খাবারের উপরে রেশন এবং কতটুকু খাবার দিবেন গরুকে, এর উপরে আমি একটা ভিডিও অনেকগুলোই ভিডিও আপলোড করেছি, আপনারা সেখান থেকে সে রেশন এবং খাবারের পরিমাণটা জেনে নেবেন। আর প্রচুর ঘাস খাওয়াবেন, 10 থেকে 15 কেজি 12 কেজি মতো ঘাস খাওয়াবেন, 4-5 কেজি খ্যার খাওয়াবেন। খ্যার ভিজিয়ে হলুদ পানিটা ফেলে তারপর খাওয়াবেন, তাহলে গরু হজম শক্তি ব্যাঘাত ঘটবে না। এই 3টা ইঞ্জেকশন দিবেন, দেওয়ার পর দিলে আপনি গরুর রুচি বাড়বে, খাওয়া দাওয়া হজম শক্তি বাড়বে এবং আপনি যে খাবারটা খাওয়াবেন সেটা 100% গায়ে লাগবে। তবে ভিউয়ার্স, তার আগে সর্বপ্রথমে আপনাকে কৃমিমুক্ত করতে হবে। কৃমিমুক্ত কীভাবে করবেন? আপনি বড় গরু হলে ধরেন আর 2-2.5 মনের মতো গরু যদি হয়ে থাকে তা 3টা রেনাডেক্স খাওয়াবেন, আর একটু মিডিয়াম হইলে মনে করেন 2টা রেনাডেক্স খাবেন, খালি পেটে কলা পাতা ভরে খাওয়াই দিবেন। পরের দিন 500 ml এর একটা লিভার টনিক খাওয়াবেন, যে কোনো কোম্পানির একটা লিভার টনিক খাওয়াবেন, প্রতি সকালে 50 ml, বিকালে 50 ml। এভাবে আপনি 5 দিনে লিভার টনিকটা শেষ করবেন এবং 1 লিটারের একটি জিঙ্ক কিনবেন, জিঙ্ক নেবেন, যে কোনো ভালো একটা কোম্পানি, SKF আছে, রেনেটার আছে, ACI আছে, যেটা কিনেন আপনি, কিনে আপনি এটাও মনে করেন 50 ml সকালে, 50 ml বিকেলে খাওয়াবেন, 10 দিনে শেষ দিবেন। এটা খাওয়ার পরে আপনি ইঞ্জেকশনগুলো করেন, ইনশাল্লাহ 25 দিনে আপনি একটা রেজাল্ট পাবেন। এবং সে গরুটা যদি আপনি 1.5 মাস পরে বিক্রি করেন বা 2 মাস পরে বিক্রি করেন, কোনো সমস্যা নেই, 25 দিনেই আপনি গরু বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। তা ভিউয়ার্স, আর ভিডিওটা বড় করব না, আজ এই পর্যন্তই। যাওয়ার আগে বলবো, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।